হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এখন কে কি করতেছেন বলেন তো? আজকে কিন্তু খুবই গরম পড়ছে, অন্য সব দিনের তুলনায় আজকে অনেক বেশি গরম, একদম গরমে অবস্থা খারাপ। এরপর আজকে সারাদিন অনেক ব্যস্ত ছিলাম ফ্রেন্ডদের সাথে, বোনদের সাথে। আজকে সকালবেলা হচ্ছে রান্নাবান্না করলাম, ঘরে খিচুড়ি রান্না করছিলাম। আর আমার ফ্রেন্ডদেরকে বললাম তাহলে চলে আয়। তো আমার বোন আর হচ্ছে আমার বান্ধবীরা মিলে একসাথে দুপুরবেলা খিচুড়ি খাইলাম। যদিও আজকে বৃষ্টি নাই, তারপরও মজার ছিল দিনটা।
তো এই তো দেখতেই পারতেছেন একদম গরম গরম ধোয়া ওঠা গরম খিচুড়ি। উফ, দেখতেই কেমন একটা লোভনীয় লাগতেছে না? মানে খিচুড়ি মানেই কিন্তু ভালোবাসা। আমার পোলাওয়ের আইটেম থেকে না খিচুড়ির আইটেমটা বেশি ভালো লাগে। মানে খিচুড়ির সাথে সব কিছুই যায়, মজা লাগে খেতে একদম। তো এই যে খিচুড়ির সাথে একদম হালকা পাতলা কিছু ছিল, যেমন ডিম ভর্তা, তারপর হচ্ছে একটু পেঁয়াজ ভর্তা। এই তো সবাই মিলেই খেতে বসে গেলাম। এত গরমের মধ্যে টেবিল আর বসি না, একদম খাটের উপরে ফ্যানের নিচে বসে সবাই মিলে সাথে খেতে দারুণ লাগছিল।
তো দেখেই তো আসলেন, আমরা অনেক মজা করছি আজকে দুপুরবেলা খিচুড়ি খাইছি হঠাৎ করে, সাডেনলি প্ল্যান। আর যদিও বৃষ্টি নাই, এই গরমের মধ্যে খিচুড়ি তারপর ভালো লাগছে, সবাই মিলে একসাথে খাইছে তো তার জন্য। এরপর বিকালে আমার একটা ফ্রেন্ড আসছিল, আমার বেস্ট ফ্রেন্ড, তো অনেক দিন পর আসছে আজকে, তার জন্য ওর ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই, কারণ অনেক দিন পর আসছে তো রাগ অভিমান অনেক কিছুই ছিল, যে কারণে আর ভিডিও নেওয়া হয় নাই। এই তো। আর এখন রাত কয়টা বাজে বলেন তো? 9টা 53 বাজে। আমার বান্ধবী আমার জন্য কি রান্না করতেছে দাঁড়ান একটু পর আপনাদেরকে দেখাবো। মানে বেচারা কষ্টে ঘেমে টেমে, মানে সে নাস্তা তো করছে হচ্ছে সন্ধ্যাবেলা, এখন পর্যন্ত কিছু খাওয়া হয় নাই। তাই আমার বান্ধবী আমাকে বললো কি খাবি বল, আমি বললাম তোর যেটা মন চায় সেটা বানায় নিয়ে আয়। তারপরে সে কি করলো, রান্নাঘরে গিয়ে আমার জন্য হচ্ছে কি যেন বানাচ্ছে, সেটা শেয়ার করবো আপনাদের সাথে, ওয়েট করেন। আর এই আগে দেখেন দেখেন আমি ঘেমে পুরা একদম শেষ, আমি এত পরিমাণে ঘামতেছি এখানে বসে, মানে আজকে প্রচুর পরিমাণে গরম পড়ছে, প্রচুর, একদম অনেক বেশি গরম পড়ছে আজকে। বান্ধবী তুমি কি রান্না করতেছো? হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই রান্না করতেছো? এখনো হয় নাই? এই ফ্রেঞ্চ ফ্রাই না, ফ্রাইড রাইস রান্না করতেছোস। রান্না করতেছে ফ্রাইড রাইস, বলতেছে ফ্রেঞ্চ ফ্রাই, এটা কোনো হইলো বলেন তো? হ্যাঁ, এটা বাংলা ইংলিশ তুই ভুলে গেছোস? রান্না করতে করতে বেচারি গরমে একদম সব ভুলে গেছে এই আর কি। আসলে ও কয়দিন পর চলে যাবে আমাকে রেখে, আমাকে রেখে সবাই চলে যায়, সবাই এখানে আমাকে একা ফেলে রেখে চলে যায়। ও চলে যাবে কয়দিন পর। ও আমাদের বাসায় ছিল এতদিন, ওর একটা প্রজেক্টের কাজ ছিল, তো ওই কাজটা এখন শেষ, তার জন্য ও চলে যাবে। মনটা আমার খুব বেশি খারাপ, এতদিন ও আমার সঙ্গ দিয়েছিল, আপনারা সবাই দেখছেন ওর সাথে আমার ভিডিও অনেক।
তো সবারই তো যাওয়ার পালা, তাই না? ওরও তো বিয়ে শাদী হবে এখন, থেকে আর কি করবে, মেয়েটা তো বড় হয়ে গেছে, তাই না? সবাই চলে যাবে আমাকে রেখে। আমি এখন কান্না করে দিব, আর ভিডিও করতে পারবো না গাইস।
তারপর একটু খাওয়া দাওয়া করে বান্ধবীর সাথে বের হয়ে গেছিলাম বাইরে চা খেতে, তাও আবার রাত 11টার দিকে। দেখেন একদম রাত, তখন আকাশে হচ্ছে খুব সুন্দর একটা চাঁদ। তো এই চাঁদের মধ্যে আমরা একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, খুবই সুন্দর, তাই না? আমার কাছে কিন্তু রাতের চাঁদ খুবই ভালো লাগে, আপনাদের কাছে ভালো লাগলে কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই তো আমি আর আমার বান্ধবী রাস্তায় হাত ধরে হাঁটতেছিলাম। বেচারার তো বয়ফ্রেন্ড নাই, সরি বেচারির তো বয়ফ্রেন্ড নাই, তাই আমাকেই বয়ফ্রেন্ড বানায় নিল। আহারে কি কষ্ট, থাক দোয়া করে দিলাম, খুব ভালো একটা জামাই পা, বয়ফ্রেন্ডের দরকার নাই, এখনকার বয়ফ্রেন্ডের কোনো বিশ্বাস নাই, জামাই নিয়ে সুখে থাকিস বান্ধবী। এই তো আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।